আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে কি পরিমাণ ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিনকে কি পরিমাণ মুহাব্বত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি আমার জীবন দিতে পারি, একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি আমার জীবন দিতে পারি, আমি আমার সব কিছু দেয়া দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না। ওই পথিক ডাক দিয়ে বলে, আরে আল্লাহর পয়গাম্বর, তুমি যদি তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার কাছ থেকে শুনতে চাও, তুমি যদি আমার বিনিময় দাও, তাহলে আমি তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি তোমারে শোনাইব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে কি পরিমাণ ভালোবাসি। আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি আমার জীবন দিতে পারি, আমি আমার সব কিছু দিয়ে দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, এর বিনিময়ে তুমি কি চাও? তুমি আমার কাছে কি চাও? কি বিনিময় দিলে তুমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাইবা? ওই পথিক ডাক দিয়ে বলেন, আরে আল্লাহর পয়গম্বর, তোমার সমস্ত বুকটি থেকে যদি তুমি আমাকে এক ভাগ বুকটি আমার দেয়া দাও, আমি তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি তোমারে শোনাইব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে কি পরিমাণ ভালোবাসি। আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি আমার জীবন দিতে পারি, আমি আমার সব কিছু দেয়া দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
আমি আমার জীবন দিতে পারি, আমি আমার সব কিছু দেয়া দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, এরে পথিক, তুমি আমার সমস্ত বুকটিগুলো নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন জিকির আমারে শোনাও।
ইব্রাহিম আলাইহিস ডাক দিয়ে বলে, এরে পথিক, তুমি আমার সমস্ত বুকটিগুলো নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাও।
ওই পথিক যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির আরম্ভ করতে লাগলেন, কিছুক্ষণ পর ওই পথিক আল্লাহর জিকির বন্ধ করে দিলেন।
ওই পথিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আরম্ভ করতে লাগলেন, কিছুক্ষণ পর ওই পথিক আল্লাহর জিকির বন্ধ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছিলা, আবার কেন জিকির বন্ধ করে দিলা, বিষয়টা বুঝলাম না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, তুমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছিলা, আবার কেন জিকির বন্ধ করে দিলা, বিষয়টা বুঝলাম না।
ওই পথিক ডাক দিয়ে বলে, এরে আল্লাহর পয়গম্বর,
ওই পথিক ডাক দিয়ে বলে, এরে আল্লাহর পয়গম্বর,
আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার কাছ থেকে শুনতে চান, আপনি যদি বিনিময় না দেন, আমি আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি আপনাকে শোনাইব না।
আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার কাছ থেকে শুনতে চান, আপনি যদি বিনিময় না দেন, আমি আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি আপনাকে শোনাইব না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার কাছ থেকে বকরি চাইলা, সমস্ত বকরি তোমারে দিয়া দিলাম, এর বিনিময়ে তুমি আর আমার কাছে কি চাও?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পথিক, তুমি আমার কাছ থেকে বকরি চাইলা, সমস্ত বকরি তোমারে দিয়া দিলাম, এর বিনিময়ে তুমি আর আমার কাছে কি চাও?
ওই পথিক ডাক দিয়ে বলে, এরে আল্লাহর পয়গম্বর,
ওই পথিক ডাক দিয়ে বলে, এরে আল্লাহর পয়গম্বর,
আপনার সমস্ত গাবিগুলো যদি আপনি আমারে দিয়া দেন, তাহলে আমি আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
আপনার সমস্ত গাভীগুলো যদি আপনি আমারে দিয়া দেন, তাহলে আমি আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি আমার গাবি কেন, আমার সম্পদ কেন, এমনকি আমি আমার নিজের জীবনটা দিয়ে দিতে পারি, একটা মুহূর্তের জন্য আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি আমার গাভী কেন, আমার সম্পদ কেন, আমি আমার নিজের জীবনটা দিয়ে দিতে পারি, একটা মুহূর্তের জন্য আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার সমস্ত গাবিগুলো তুমি নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পথিক, তুমি আমার সমস্ত গাভীগুলো তুমি নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাও।
ইব্রাহিম সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার সমস্ত গাবিগুলি নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার শোনাও।
ইব্রাহিম ডাক দিয়ে বলে, পথিক, তুমি আমার সমস্ত গাভীগুলি নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমার শোনাও।
ওই পথিক তখন জিকির আরম্ভ করলেন, জিকির করতে করতে কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন।
ওই পথিক তখন জিকির আরম্ভ করলেন, জিকির করতে করতে কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে,
তুমি আমার কাছে বকরি চাইলা, সমস্ত বকরি তোমার দেয়া দিলাম।
তুমি আমার কাছে বকরি চাইলা, সমস্ত বকরি তোমার দেয়া দিলাম।
তুমি আমার কাছে গাবি চাইলা, সমস্ত গাবিগুলো তোমার দেয়া দিলাম।
তুমি আমার কাছে গাবি চাইলা, সমস্ত গাবিগুলো তোমার দেয়া দিলাম।
এরে পথিক, আবার কেন জিকির বন্ধ করে দিলাম?
এরে পথিক, আবার কেন জিকির বন্ধ করে দিলাম?
ওই পথিক ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গাম্বর, আপনি যদি আমার বিনিময় দেন তাহলে আমি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
ওই পথিক ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আপনি যদি আমার বিনিময় দেন, তাহলে আমি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি আমার সব কিছু দেয়া দিতে পারি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, তুমি জানো না আমি আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য আমি আমার সব কিছু দেয়া দিতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য
আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য
আমি সব কিছু দেয়া দিতে পারি।
আমি সব কিছু দেয়া দিতে পারি।
একটা মুহূর্তের জন্য আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
একটা মুহূর্তের জন্য আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার কাছে বকরি চাইলা, তোমার বকরি দিলাম, গাবি চাইলা গাবি দিলাম, এখন তুমি আমার কাছে কি চাও বলো না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, তুমি আমার কাছে বকরি চাইলা, তোমার বকরি দিলাম, গাবি চাইলা গাবি দিলাম, এখন তুমি আমার কাছে কি চাও বলো না।
ওই পথিক ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর,
ওই পথিক ডাক দিয়ে ওগো আল্লাহর পয়গম্বর,
আপনি যদি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমার কাছ থেকে শুনতে চান, আপনি যদি আপনার সমস্ত সম্পদগুলি আমারে দিয়া দেন, তাহলে আমি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
আপনি যদি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমার কাছ থেকে শুনতে চান, আপনি যদি আপনার সমস্ত সম্পদগুলি আমারে দিয়া দেন, তাহলে আমি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমি আপনারে শোনাইব।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার বকরি চাইলা, তোমার সবগুলি বকরি দেয়া দিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, তুমি আমার বকরি চাইলা, তোমার সবগুলি বকরি দেয়া দিলাম।
তুমি আমার গাবি চাইলা, সবগুলো গাবি তোমারে দেয়া দিলাম।
তুমি আমার গাবি চাইলা, সবগুলো গাবি তোমারে দেয়া দিলাম।
এখন তুমি আমার কাছ থেকে আমার সবগুলি সম্পদ চাইতেছো।
এখন তুমি আমার কাছ থেকে আমার সবগুলি সম্পদ চাইতেছো।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে, আমি আমার আল্লাহকে খুশি করার জন্যে আমার সম্পদ কেন,
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, পথিক, আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে, আমি আমার আল্লাহকে খুশি করার জন্যে আমার সম্পদ কেন,
আমার জীবন কেন, আমি আমার সব দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
আমার জীবন কেন, আমার সব দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্যে আমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি আমার সমস্ত সম্পদগুলো নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি আমার সমস্ত সম্পদগুলো নিয়ে নাও, তবু আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমারে শোনাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমস্ত সম্পদগুলো দেয়া দিলেন, ওই পথিক যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির আরম্ভ করলেন, কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমস্ত সম্পদগুলো দেয়া দিলেন, ওই পথিক যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির আরম্ভ করলেন, কিছুক্ষণ পর জিকির বন্ধ করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি আমার বকরি চাইলা, তোমার সবগুলো বকরি দেয়া দিলাম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে পথিক, তুমি আমার বকরি চাইলা, তোমার সবগুলো বকরি দেয়া দিলাম।
তুমি আমার গাবি চাইলা, সবগুলো গাবি তোমারে দেয়া দিলাম।
তুমি আমার গাবি চাইলা, সবগুলো গাবি তোমারে দেয়া দিলাম।
তুমি আমার সম্পদ চাইলা, তোমার সমস্ত সম্পদগুলি দেয়া দিলাম।
তুমি আমার সম্পদ চাইলা, তোমার সমস্ত সম্পদগুলি দেয়া দিলাম।
এর প্রতীক, এখন কেন তুমি আমার মালিক আল্লাহ রব্বুল আলামিনের জিকির বন্ধ করে দিলাম?
এর প্রতি এখন কেন তুমি আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বন্ধ করে দিলাম?
ওই প্রতীক ডাক দিয়ে বলে, আরে আল্লাহর পয়গম্বর,
ওই প্রতীক ডাক দিয়ে বলে, এরে আল্লাহর পয়গম্বর, যদিও আপনি ভাবতেছেন আমি একজন পথিক, আসলে আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল।
যদিও আপনি ভাবতেছেন আমি একজন প্রতীক, আসলে আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, গো আল্লাহর হাবিব, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, গো আল্লাহর হাবিব, আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি।
আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ ভালোবাসেন, আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ মোহাব্বত করেন।
আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ ভালোবাসেন, আপনি আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে কি পরিমাণ মহব্বত করেন।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, গো আল্লাহর হাবিব, আমি আপনার সম্পদ নেওয়ার জন্য আসি নাই, আমি আপনার বকরি নেওয়ার জন্য আসি নাই, আমি আপনার গাবি নেওয়ার জন্য আসি নাই।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, গো আল্লাহর হাবিব, আমি আপনার সম্পদ নেওয়ার জন্য আসি নাই, আমি আপনার বকরি নেওয়ার জন্য আসি নাই, আমি আপনার গাবি নেওয়ার জন্য আসি নাই।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, গো আল্লাহর পয়গম্বর,
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, গো আল্লাহর পয়গম্বর,
আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি।
আমি আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, গো আল্লাহর পয়গম্বর, আপনি আপনার সমস্ত সম্পদগুলো নিয়ে নেন, আমি আপনার সমস্ত সম্পদ আপনাকে দিয়া দিলাম।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলো, আল্লাহর পয়গম্বর, আপনি আপনার সমস্ত সম্পদগুলো নিয়ে নেন, আমি আপনার সমস্ত সম্পদ আপনাকে দিয়া দিলাম।
ইব্রাহিম সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা পরীক্ষা করেছেন।
ইব্রাহিম সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা পরীক্ষা করেছে।
এর মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলা পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিম সালামকে করেছে।
এর মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলা পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিম সালামকে করেছে।
নিজের সন্তান নিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেছেন।
নিজের সন্তান নিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেছেন।
ইব্রাহিম সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসেন।
ইব্রাহিম সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসেন।
অতএব আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি, আল্লাহ তাআলাকে যদি মোহাব্বত করতে পারি, আল্লাহ তাআলার জন্য আমরা জীবন দিতে পারি, কিন্তু একটা মুহূর্তের জন্য আমরা
অতএব আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি, আল্লাহ তাআলাকে যদি মহাব্বত করতে পারি, আল্লাহ তাআলার জন্য আমরা জীবন দিতে পারি, কিন্তু একটা মুহূর্ত।